Jamuna oil, Padma oil. Research ও একাডেমিক খাত: গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ও বিদেশি রিসার্চ প্রকল্পের কাজ করার সুযোগ থাকে। জ্বালানি ও শক্তি বিভাগ: সরকারি চাকরি যেমন বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, পেট্রোবাংলা বা বাপেক্স নিয়োগ। চাকরি ক্ষেত্রে যে নামগুলো আছে সেগুলো হলো drilling engineer, reservoir engineer, production engineer, petroleum geologist, well testing engineer, mud engineer, offshore platform engineer, HSE, pipeline engineer. বিদেশি চাকরির সুযোগ: মধ্যপ্রাচ্যে UAE, Saudi Arab, Qatar, Kuwait, উত্তর আমেরিকায় USA, Canada, Australia, Norway, Russia, Malaysia ইত্যাদি দেশে চাহিদা রয়েছে। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের কেরিয়ার গড়ার জন্য এটি একটি সম্ভাবনাময় ক্ষেত্র। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনার আর কোন কোন বিষয়ের প্রতি ভিডিও দেখতে চান। ধন্যবাদ।